Belpukur Matangini Yoga Centre.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আজ balpukur মাতঙ্গিনী যোগাসন সেন্টারের পক্ষ থেকে সবাইকে বসন্ত উৎসবের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ আমাদের সেন্টারে বসন্ত উৎসব পালনের কিছু মুহূর্ত আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরব। চারিদিকে আজ রঙের ছড়াছড়ি, পৃথিবী আজ অন্যরকম এক রঙে সেজে উঠবে। এই মুহূর্তে চলছে আমাদের যোগাসন সেন্টারের ছাত্রছাত্রীদের মধ্যে আবির খেলা। সেই উজ্জ্বল মুহূর্ত আপনার সামনে তুলে ধরছি। একটা বছর ঘুরে এলো, আবার খুশির holi. চলো সবাই খুশির মনে রং নিয়ে আজ খেলি। জীবনের প্রতিটি মুহূর্ত হোক হোলির রঙের মতো উজ্জ্বল ও সুন্দর। এই হোলিতে কেবল নিজেকে নয়, চারপাশের সবাইকে রঙিন করে তোলো। একসঙ্গে হাসি, একসঙ্গে আনন্দ করি, একসঙ্গে রাঙিয়ে তুলি এই সুন্দর পৃথিবী। holi মানে শুধুই রং মাখানো নয়, holi মানে হাসি, আনন্দ আর ভালোবাসা ছড়িয়ে দেওয়া। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যোগ পরিবারের সকল ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দদের পথযাত্রা। সেই উজ্জ্বল মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। যোগ পরিবারের সকল ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দগণ এগিয়ে চলেছেন সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাতে। তার উজ্জ্বল মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন।
পথযাত্রা শেষে এখন চলছে ছাত্রছাত্রীদের নৃত্যানুষ্ঠান। এই বসন্ত উৎসবে আমাদের যোগ পরিবারের কিছু উজ্জ্বল মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তগুলি ধরা থাক আমাদের স্মৃতির পাতায়, যাতে এই মুহূর্তগুলি আমাদের কাছে সারা জীবন অমর হয়ে থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।